ভাই, এই জকিগঞ্জের মালটা বাগান সবচাইতে শান্তি হইতেছে মালটা বাগানে আইসে নিজ হস্তে আপনি এখান থেকে মালটা সংগ্রহ করিয়া, ওখানে অসংখ্য বালতি আছে, আপনি কত কেজি তুলবেন বালতিত করে তুলে নিয়ে সামনে গেলে সুন্দর করে মাইপে আপনাদের এখান থেকে দিয়ে দিবে। আপনাদের পছন্দ মতো মালটা ছিঁড়ে নিয়ে যাবেন। এর চাইতে আনন্দ, এর চাইতে মানে খুশি আর কি হতে পারে বলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আর এটা হচ্ছে মূলত আপনার জকিগঞ্জের বাবু বাজারের পাশে এই মালটা বাগানটা অবস্থিত। সেখানে যাব এবং কি পরিমাণ মালটা ধরছে, মালটার দাম কি রকম, সবকিছুই আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। ধন্যবাদ। অসম্ভব সুন্দর এই রাস্তাটি। এই রাস্তাটি দিয়ে আমি যতবার যাই একদম মনটা প্রফুল্লতায় ভরে ওঠে। তবে অন্যান্য বারের চাইতে আজকে একটু বেশি মায়া লাগছে এই রাস্তাগুলো দিয়ে যেতে, কারণ ইচ্ছে করলেই হয়তোবা আর এই রাস্তা দিয়ে কখনো চলা হবে না, কখনো এইভাবে বাইক নিয়ে যাওয়া হবে না। সেজন্যই আজকের অনুভূতিটা অন্যান্য দিনের চাইতে একটু অন্যরকম, মানে আসলে এটা বোঝানো যাবে না। আর শুধু এতটুকুই বলতে পারি যে বারবার শুধু এটাই মনে হচ্ছে যে আমি ইচ্ছে করলেও আর এই রাস্তা দিয়ে কখনো যেতে পারবো না বা আসতে পারবো না। এর কারণটা হচ্ছে দীর্ঘ পাঁচ বছর আমি মূলত আপনার এই সিলেট জেলার কানাইঘাট উপজেলার সড়কের বাজারে কর্মরত ছিলাম। আর সেই কাজের অবসান ঘটিয়েই এক তারিখের দিকে আমি চলে যাচ্ছি। আর সবার প্রতি থাকবে অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে মূলত তিন নদীর মোহনা যাবার রাস্তা, আর হাফ কিলো গেলেই সামনে তিন নদীর মোহনা। তো আমরা এখন আর তিন নদীর মোহনায় যাব না, আমরা আজকে যাব হচ্ছে মালটা বাগানে, বাবু বাজারের পাশেই মালটা বাগান। আর এই অঞ্চলটা কিন্তু আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সবুজ অরণ্যে একদম ঘেরা। আপনি যেদিকে তাকাবেন দেখবেন অসংখ্য গাছপালা চতুর্পাশেই দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। যেদিকে তাকাবেন সবুজ সমারোহ, এই যে সবুজ ফসলি মাঠ, অসম্ভব ভালো লাগে জায়গাটা, কি বলবো, মানে এত ভালো লাগার একটি জায়গা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। এই ব্যথা আমি কোথায় রাখবো আমি জানি না। তো মূলত বাবু বাজার ক্রস করার পরেই এই রাস্তাটি আপনারা পাবেন। এটাই হচ্ছে মূলত মালটা বাগান যাওয়ার রাস্তা, একদম গ্রামের মাঝখান দিয়ে রাস্তাটি চলে গেছে। এই দিককার গাছের দিকে তাকালে আপনারা একটা জিনিস খেয়াল করতে পারবেন যে গাছের উপর দেখেন কি পরিমাণ অন্যান্য পরগাছা বা শ্যাওলা টাইপের কিছু জমে আছে। এর একমাত্র কারণ হচ্ছে ভাই, মানে আল্লাহর তিরিশ দিন বৃষ্টি হয়, মানে দিনে না হলে রাত্রে হবে, রাত্রে না হলে দিনে হবে, কিছু না হলে বৃষ্টি হবে। তো এই অঞ্চলটা এমন অঞ্চল, এই গড়ে প্রত্যেক দিন মনে করেন যে তিরিশ মিনিট এক ঘন্টা বৃষ্টিপাত হয়।
এই কারণেই গাছপালাগুলো বেশি স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, রাস্তাঘাট অনেক স্যাঁতস্যাঁতে থাকে। দেখুন মালটা বাগানে তো চলে আসলাম অবশেষে। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনার ছেলে কই?
ছেলে বড় ছেলে বাড়িতে স্যার, এত দেশ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকার এই মালটার বাগানে কিন্তু আজ নতুন না, এই প্রত্যেক বছরই আসি, আসে এখানে ঘুরে ফিরে মালটা দেখি, তুলে তুলে নিজ হাতে তুলে নিয়ে তারপর চলে যাই। আমরা মূল বাগানে যাবো, একটু ঘুরে ফিরে আসি কাকা, তারপর তুলে তুলে আনবো নি একবারে। বালতিটা বালতিটা লয়ে যাই।
না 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 বালতি নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, তো এই হলো মাল। না বেশি না, চার পাঁচ কেজি নেবো। কত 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 করে যাচ্ছে?
আচ্ছা, ওইটাই বালতি। এটা তো একশো টাকা গতবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও।
তো এইখানকার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনারা এই দেখুন, মানে মালটা কি পরিমাণ মালটা ধরছে, অসংখ্য মালটা। এই যে বললাম না বৃষ্টি হয়েছে তো, যার কারণে একটু বাগানটা স্যাঁত, জি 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 বাগানটা একটু স্যাঁতসেঁতে অবস্থায় আছে। আর এই বাগানের মালিক অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ। আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দরভাবে দেখে শুনে এই মালটাগুলো তুলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা নিলে একটা বালতি নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক, মালটা বাগানে আইলাম, কি মজা লাগতেছে দেখেন, কি করে গুতা খাইতেছি মালটার সাথে। আরে ভাই কি মালটা রে ভাই, কত মালটা। আপনারা আসবেন এখানে ভাই। এই জকিগঞ্জের মালটা বাগান সবচাইতে শান্তি হইতেছে মালটা বাগানে আইসে নিজ হস্তে আপনি এখান থেকে মালটা সংগ্রহ করিয়া, ওখানে অসংখ্য বালতি আছে, আপনি কত কেজি তুলবেন বালতিত করে তুলে নিয়ে সামনে গেলে সুন্দর করে মাইপে আপনাদের এখান থেকে দিয়ে দিবে। আপনাদের পছন্দ মতো মালটা ছিঁড়ে নিয়ে যাবেন। এর চাইতে আনন্দ, এর চাইতে মানে খুশি আর কি হতে পারে বলেন। একশো টাকা কেজি এই বাগান থেকে বিক্রি হচ্ছে। আপনারা যে কেউ আসলে এই বাগানে আসবেন, এসে নিজের স্বাধীন মতো দেখে শুনে দেখেন কি পরিমাণ মালটা। চতুর্পাশে কিন্তু মালটা গাছ। আমরা জাস্ট একটা গাছের সামনে এসে দাঁড়াইছি। তো আমরা এখন আমাদের পছন্দ মতো মালটা তোলার চেষ্টা করছি। এক বালতি মালটা কিন্তু তুলে ফেলেছি, এই দেখেন ফুল এক বালতি তুলে ফেলেছি। এখানে প্রায় কত কেজি হবে, প্রায় দশ কেজির মতো হয়ে যাবে। যাই হোক, আমরা আর তুলবো না, মোটামুটি আমাদের মালটা তোলা শেষ। মানে শেষ করে কি করব, মানে যেদিকে যাই মানে একটা একটা ভালো লাগে, আর ভালো লাগলেই মনে করেন তুলতে মন চায়। এর এইদিকে আসলাম, আসার পরে দেখি এদিকে মনে করেন মালটা সুন্দর রোমান্টিক কালার দিয়ে থুয়ে দিছে, বুঝছেন। কালার দিলে তো মনে করেন ভাই দেখে ভালো লাগে না, পরে মনে করেন তুলতে মনে চায়। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা কিন্তু আসবেন। এটা হচ্ছে মূলত আপনার সিলেট জেলার আপনার জকিগঞ্জ উপজেলার বাবুবাজারের পাশেই। বাবুবাজার থেকে আপনার হাতের ডাইন পাশে আপনার দুই থেকে তিন কিলো ভিতরে আসলেই এই আপনার মালটা বাগানটা দেখতে পাবেন। এখানে আসলে আপনারা ইচ্ছে মতো আপনারা মালটা তুলতে পারবেন। একশো টাকা কেজি এখান থেকে বিক্রি হয়। আহ তো আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন, এসে নিজের হাত দিয়ে ভাই, মানে এর ফিলিংসটা আসলে অন্যরকম, নিজের হাত দিয়ে আপনারা মালটা তুলে নিয়ে যাবেন। তো ঠিক আছে, চলুন সামনের দিকে যাই, দেখি আর তুলবো না। এখন আমরা দেখি আমাদের গন্তব্যের দিকে যেতে থাকবো। ও মাই গড, মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর ভাই, মানে মাথা নষ্ট। দেখেন কি পরিমাণ, মানে কয়টা মালটা তুলবেন আপনি, দেখেন কি পরিমাণ মালটা গাছে আসছে। ও সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি ইশারা দিয়ে মনে করেন মনে হয় এই ফলগুলো ধরায় রাখছে ভাই। এত সুন্দর ফলন, এত পরিমাণ ফলন আসছে এই গাছগুলো থেকে। ভাই ভাই মালটা বাগান, কাকা এখানে সব সময় থাকেন। আমরা একটা মালটা খাইছি, কমাই দিবেন। আপনারা আসবেন, এসে এখান থেকে নিজে হাত দিয়ে মালটা তুলে নিয়ে যাবেন। খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং এই অনুভূতিটা আসলে অন্যরকম, বলে বোঝানো যাবে না যে নিজের হাত দিয়ে মালটা বাগানে এসে মালটা তুলে নিয়ে সেটা নিয়ে যাওয়া, আহ, এটা অনুভূতিটা সত্যি অন্যরকম। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি হালুয়াঘাট থেকে সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।